পৃথিবী ধ্বংসের পর মানব জাতি পুনরায় কিভাবে জীবিত হবে আসরের সূচনা কিভাবে হবে আলাইকুম প্রিয় দর্শক মানুষের জন্য তিনটি জীবন নির্ধারণ করেছেন দুনিয়ার জীবন বরজাখের জীবন এবং আখেরাতের জীবন ব্যক্তি মানুষের মৃত্যু এবং কেয়ামত সংগঠিত হওয়ার মাধ্যমে দুনিয়ার জীবন সমাপ্ত হবে তারপর শুরু হবে কবর বা বরজাখের জীবন এই জীবনে মানুষ শত শত বছর অচেতন থাকবে যা তাদের কাছে মনে হবে সামান্য কয়েক ঘন্টা এরপর মানুষের চেতনা ফিরে আসবে তাদের পুনরুত্থান ঘটানো হবে যার মধ্য দিয়ে চিরস্থায়ী জীবনের সূচনা করবে আজকে আমরা মানুষের এই পুনরুত্থান থেকে শুরু করে হাসরের মাঠে বিচার ফয়সালার বিষয়গুলো নিয়ে ধাপে ধাপে আলোচনা করব ইনশাল্লাহ পুনরুত্থানের পূর্বে মহাপ্রলয় সুপ্রিয় দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে আখেরাত সিরিজের প্রথম পর্বে আমরা পৃথিবী ধ্বংসের পাঁচটি বিশেষ আলামতের কথা আলোচনা করেছিলাম এই পাঁচটি বিষয় যখন প্রকাশ হয়ে যাবে তখন পৃথিবীর অস্তিত্ব টিকে থাকার সময় শেষ হয়ে যাবে সময় শেষ হওয়ার কারণে ইসরাফিল ফেরেস্তা সিঙ্গায় ফু দেবেন এই ফুৎকার হবে পৃথিবীর বিদায় ঘণ্টা আর তখনই শুরু হয়ে যাবে মহাপ্রলয়ের সমস্ত আয়োজন মহাপ্রলয়ের সময় যেসব ঘটনা ঘটবে তা অত্যন্ত দ্রুত গতিতে ঘটবে সকল দুর্ঘটনা চোখের পলকে সংঘটিত হবে এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন আল্লাহর নির্দেশ যথাসময়ে এসে পড়বে অতএব এর জন্য তাড়াহুড়ো করো না তালার এই কথা বলার কারণ হল মহাপ্রলয়ের দুর্ঘটনাগুলো একের পর এক আলোর গতিতে ঘটতে থাকবে অর্থাৎ সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার গতিতে এই ঘটনা ঘটে চলবে কেননা পৃথিবীতে তখন কোনো নেককার মানুষ অবশিষ্ট থাকবে না ফলে ফেরিস্তাদের কোনো ব্যস্ততা থাকবে না তাই সকল ফেরিস্তা একযুগে পৃথিবী ধ্বংসের কাজে নিয়োজিত হবে ঘটনার ভয়াবহতা এত তীব্র হবে সেই সময় যদি কোনো মানুষ জীবিত থাকত তাহলে এই ভয়াবহতা দেখে মমতাময়ী মা তার পোষ্য শিশুকে কোল থেকে ছুঁড়ে ফেলে দিত পবিত্র কোরআনে আল্লাহ আরও বলেছেন وضعت وتضع كل ذات حمل حملها وترنّاس سكارا وترنّاس سكارا وما هم بسكارا ولكن عذاب الله شديد. جدّين تمرت برضك كورب شديد ستنضّد هاتري تادو ده الشيشوكي بُهله جابي غربو بطي بات এবং মানুষকে মাতালের মতো দেখবে অথচ তারা মাতাল নয় বস্তুত আল্লাহর আজাব সুকঠিন এসব ঘটনা এত তীব্র দ্রুত হওয়ার বস্তুগত কারণ হল সেদিন পাহাড় পর্বত একে অপরকে ভীষণ জোরে ধাক্কা দেবে সংঘর্ষের কারণে আলোর ঝলকানির সৃষ্টি হবে তীব্র ঝলকে দৃষ্টিশক্তির লোপ পাবে আচমকা এসব ধাক্কার প্রভাবে পৃথিবী উল্টো দিক থেকে ঘুরতে শুরু করবে বর্তমানে পৃথিবী পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে কিন্তু সেদিন তীব্র ধাক্কার আঘাতে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরতে শুরু করবে উল্টো দিকে ঘোরার কারণে সবকিছু একে অপরের সাথে ধাক্কাকে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এভারেস্টের মতো উঁচু পর্বত সারি সমতল হয়ে যাবে সূর্য ফেটে পড়বে এবং চাঁদকেও গিলে ফেলবে পবিত্র কোরআন আল্লাহ বলেছেন ফ্যা ইদ্য বেরি আশাম সু যখন দৃষ্টি চমকে যাবে চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে সূর্য এবং চন্দ্রকে একত্রিত করা হবে সাম্প্রতিক সময় নাসা বলছে একটা সময় সূর্য চাঁদ এবং বৃহস্পতি গ্রহকে গ্রাস করে ফেলবে এসব কারণে সূর্যের উত্তাপ বেড়ে যাবে আর তখন সমুদ্রের পানি আগুনে পরিণত হবে কারণ পানি মূলত অক্সিজেন এবং হাইড্রোজেন গ্যাসের সমন্বয়ে সৃষ্ট যৌগিক পদার্থ সূর্যের প্রচণ্ড তাপে সেদিন পানির মলিকিউলার ডিকম্পোস্ট হবে অক্সিজেন এবং হাইড্রোজেন গ্যাস আলাদা হয়ে যাবে এবং অক্সিজেনের উপস্থিতিতে হাইড্রোজেন জ্বলে উঠবে এর ফলে সমগ্র পৃথিবীতে বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটবে সারা পৃথিবী জ্বলে পুড়ে ঝাড়খাড় হয়ে যাবে এভাবে সারা পৃথিবী এবং এর মধ্যকার সমস্ত জিনিস পুড়ে গিয়ে বিশাল ধোঁয়ার কুণ্ডলিতে পরিণত হবে বারজাক জীবনের সূচনা প্রিয় দর্শক কেয়ামতের সময় মহাবিশ্বকে মনে হবে বিশাল ধূম্রকুঞ্জ পৃথিবীটা আবারও দুখান হয়ে যাবে যেমন এটা সৃষ্টি সময় দুখান বা মহা মহাধুম্রকুঞ্জ ছিল পৃথিবী যখন আবারও রূপে ফিরে আসবে তখন থেকে শুরু হবে আলমে বরজাখের পালা দুনিয়ার জীবন এবং আখেরাতের জীবনের মধ্যবর্তী এই জীবনে মানুষ অচেতন থাকবে শত শত বছর ধরে ঘুমিয়ে থাকবে তবে ঠিক কত বছর এই অবস্থা চলতে থাকবে তা আল্লাহ আর কারো জানা নেই এই জীবনের সময় যেন থেমে যাবে মানুষের তখন কোন সময় থাকবে না কারণ মানুষ তখন মৃত অবস্থায় থাকবে ঘুমন্ত মানুষ আর মৃত মানুষের কোনো সময় থাকে না যেমন আসহাবে কাহাফের গুহাবাসী একটা তিনশো নয় বছর ঘুমিয়েছে পবিত্র কোরআনে আল্লাহ করেছেন তাদের উপর গুহার ভেতর অতিবাহিত হয়েছে তিনশো বছর অতিরিক্ত আরো নয় বছর তিনশো নয় বছর ঘুমালেও তাদের এই দীর্ঘ সময় সম্পর্কে কোনো ধারণাই ছিল না এমনিভাবে উজাইর আল্লাহ সাল্লামও একশো বছর মৃত অবস্থায় ছিলেন অথচ এ ব্যাপারে তার কোনো ধারণা ছিল না ফলে মানুষের কাছে মনে হবে তারা যেন আধা দিন কি বড়জোর একদিন ঘুমিয়েছে মাত্র এ থেকে বোঝা যায় বার্জাকের সময় সম্পর্কে মানুষের কোনো ধারণা নেই এ ব্যাপারে শুধু আল্লাহ রাবুল আলমিনই বলতে পারেন আবু হুরাইরা রাজা তালা আনহু বর্ণনা করেন রসুলুল্লাহ সাল্লা আল্লাহ বলেন দুই ফুৎকারের মাঝের সময়ের পরিমাণ হলো চল্লিশ লোকেরা জিজ্ঞাসা করলো হে আবু হুরাইরা না চল্লিশ মানে কি চল্লিশ দিন তিনি বলেন আমি অস্বীকার করলাম তারা আবার বললেন তাহলে কি চল্লিশ মাস তিনি বললেন আমি অস্বীকার করলাম তারা বললেন তাহলে কি চল্লিশ বছর তিনি বললেন আমি অস্বীকার করলাম অতপর আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন তখন মানুষ উদ্ভিদের ন্যায় বের হতে থাকবে মানুষের পশ্চাদাংশের পুচ্ছের একটি হাড় ছাড়া সমস্ত শরীর ক্ষয় হয়ে যাবে আর তা থেকেই আবার কিয়ামতের দিন মানুষকে সৃষ্টি করা হবে কবর থেকে পুনরুত্থান সুপ্রিয় দর্শক কিয়ামতের পর বস্রাখের দীর্ঘ সময়ে মানুষের পশ্চাদাংশের পুচ্ছের একটি হাড় ছাড়া সমস্ত শরীর ক্ষয় হয়ে যাবে মানুষের শরীর সম্পূর্ণরূপে মাটিতে মিশে যাবে মানবদেহ যখন ধুলোয় মিশে একাকার হয়ে যাবে সেই সময় আল্লাহ রাবুল আলমিন জমিন থেকে মানুষের পুনরুত্থান ঘটাবেন এই পুনরুত্থান কয়েকটি স্তরে সংঘটিত হবে পৃথিবীকে সমতল সমতলকরণ হাসরুদ্দিন আল্লাহ রবুল আলমিন সমগ্র পৃথিবীকে সমতল করে দেবেন আজকের পৃথিবী গোলাকার অবস্থায় আছে পৃথিবীতে আছে অজস্র পাহাড় পর্বত উঁচু নিচু অসমতল জায়গা আছে বিশাল খাল বিল সাগর মহাসাগর এইসব কারণে পৃথিবীর বর্তমান আকার আয়তন অনেক কম এখানে জায়গা সংকুলন হয় অনেক কম কিন্তু যখন পুনরুত্থান হবে তখন পৃথিবীটা সমতল হয়ে যাবে তাতে কোনো উঁচু নিচু অসমতল জায়গা জলাশয় ইত্যাদি থাকবে না ফলে পৃথিবীর আকার আয়তন বৃদ্ধি পাবে সকল মানুষের জায়গা সংকুলন হবে বর্তমান পৃথিবী রূপান্তরিত হবে অন্য পৃথিবীতে এর সাথ হচ্ছে সেদিন পরিবর্তিত করা হবে এই পৃথিবীকে অন্য পৃথিবীতে এবং পরিবর্তিত করা হবে আকাশসমূহকে লোকেরা পরাক্রম এক আল্লাহর সামনে উপস্থিত হবে মানবদেহের অবশিষ্ট অংশ উপরে উঠে আসা ক্যামতের সময় মানবদেহ চূর্ণ বিচূর্ণ হয়ে উৎক্ষিপ্ত ধূলিকণার মতো হয়ে যাবে তবে তখনও শরীরের এক সূক্ষ্ম অঙ্গ অবশিষ্ট থাকবে এই সূক্ষ্ম অঙ্গ ধূলিকণার চেয়ে বেশি ভর বিশিষ্ট হবে ফলে মহা ঝাঁকুনির ফলে সমতল ভূমিতে তা নিচ থেকে উপরের দিকে উঠে আসবে প্রকম্পিত হওয়ার ফলে পৃথিবী এই বেশি ভরের বস্তুকে নিচ থেকে বের করে দেবে এর স্বাদ হচ্ছে যখন পৃথিবী প্রকম্পিত হবে তখন সে তার ভারী বস্তু বের করে দেবে বৃষ্টিপাতের মাধ্যমে প্রাণ সঞ্চার প্রকম্পনের কারণে শস্য বীজের মতো মানবদেহের এই অঙ্গাবশেষ যখন মাটির নিচ থেকে উপরের দিকে উঠে আসবে সেই অঙ্গের উপর তখন বৃষ্টি বর্ষিত হবে আরশের তলদেশ থেকে শুভ্র ফোটা ফোটা এক ধরনের বৃষ্টি বর্ষিত হবে সেই বৃষ্টিতে সিক্ত হয়ে মানুষেরা পুনরায় উৎপাদিত হবে যেমন বৃষ্টিতে ফসল উৎপন্ন হয় নিদ্রা থেকে জেগে ওঠা বৃষ্টির মাধ্যমে মানুষের শরীর পুনরায় উৎপাদন সম্পন্ন হলে শরীরে প্রথমবার জন্মের মতো প্রাণ সঞ্চার করা হবে মানুষ তখনও নিদ্রায় থাকবে অথবা দ্বিতীয়বার সিঙ্গা ফুঁক দেওয়া হলে সবাই উঠে আসবে এবং চোখে নিদ্রার ভাব অনুভব করবে যেভাবে পৃথিবীতে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর অনুভূত হয় মানুষ অচেতন অবস্থা থেকে জেগে উঠবে এবং সমতল মাঠে উপস্থিত হবে এ সময় সকলের উপস্থিতি নিশ্চিত করা হবে এবং তা করা হবে অত্যন্ত দ্রুত গতিতে ইসরাফিল আলাহ ইসলামের দ্বিতীয় ফুৎকা শুনে মানুষ জেগে উঠবে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর দরবারে খালি পায়ে বস্ত্রহীন ও খাতনা ছাড়া শরীরে দাঁড়াবে মানুষ সাধারণত পায়ে ভর করে হাঁটে কিন্তু হাসরের ময়দানে কিছু মানুষ চেয়ারের উপর ভর করে হাঁটবে রসুল্লাহ সাল্লাহসাল্লাম বলেন হাসরের ময়দানে মানুষকে তিনভাবে উপস্থিত করা হবে একদল মানুষ পায়ে হেঁটে উপস্থিত হবে একদল সওয়ারিতে আরোহণ করে উপস্থিত হবে আর একদল মুখের উপর ভর করে উপস্থিত হবে এক সাহেবী জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল মানুষ মুখের উপর ভর করে কিভাবে চলবে তখন রসুল সাল্লা আল্লাহ বললেন যে মহান সত্তা পৃথিবীতে তোমাদেরকে পায়ে ভর করে হাঁটার শক্তি দিয়েছেন হাঁসরের ময়দানের চেহারায় ভর করে হাঁটার শক্তিও তিনিই দিতে পারেন হাসরের মাঠে মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য বিনীত ভঙ্গিতে উপস্থিত হবে কারণ তারা নিজের কর্মফলের চিন্তায় ভীত সন্ত্রস্ত থাকবে চূড়ান্ত ফয়সালার ভয়ে ভীত থাকবে কেননা এই সময় প্রত্যেকের হাতে তার নিজের আমল নামা থাকবে হাসরের মাঠে মূলত প্রত্যেকে নিজ নিজ আমল নামার বোঝা বহন করবে সেদিন কেউ অন্যের বোঝা বহন করতে বাধ্য থাকবে না তবে যারা অন্যদের পথভ্রষ্ট করেছে তারা নিজের আমল নামার পাশাপাশি অন্যের আমল নামাও বহন করতে বাধ্য হবে وبيت القران ارشاد هوزي [Speaker ليحملوا اوزارهم كامله يوم القيامه ومن اوزار الذين يضلونهم بغير علم الا ساء ما يزرون كي متدين ترابور نمطر نجل بوزابا اجر نيجي অজ্ঞ হওয়া সত্ত্বেও অন্যকে পথভ্রষ্ট করেছে তারা বিপদগামীদের বোঝাও বহন করবে কত না নিকৃষ্ট সেই বোঝা সুপ্রিয় দর্শক মহাপ্রলয়ের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা হলেন ইসরাফিল আলহাম তিনি আল্লাহর আদেশে বিশাল একটি বাঁশি হাতে নিয়ে অপেক্ষায় বসে আছেন কোরআন হাদিসে সেই বিশাল বাঁশিকে বলা হয়েছে সুর অর্থাৎ সিঙ্গা এর শব্দ হবে প্রচণ্ড ভয়ঙ্কর পৃথিবীর শেষ সময় হঠাৎ একদিন তিনি সেই সিংহায় ফুৎকার দেবেন এবং মানুষেরা অপ্রস্তুত অবস্থায় মৃত্যুবরণ করবে পাহাড় সাগর নগর কাঠামো সব ধুলির সাথ হয়ে যাবে পৃথিবী ও মহাবিশ্ব ধ্বংস হওয়ার দীর্ঘ সময় পর দ্বিতীয়বার সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে সেই শব্দে মানুষের পুনরুত্থান হবে আল্লাহ তালা পুনরায় সব কিছু সৃষ্টি করবেন পৃথিবীর সব মানুষকেই পুনরায় সৃষ্টি করা হবে যেভাবে প্রথমবার সৃষ্টি করা হয়েছে হাসর দিন ইসরাফিল আলহসালামের সিঙ্গা বাজানোর সঙ্গে সঙ্গে সব মানুষ হাজার বছরের ঘুম থেকে জেগে উঠবে সবাই হাসরের ময়দানের দিকে ছুটতে থাকবে মানুষ সাধারণত পা দিয়ে হাঁটে কিন্তু হাসরের ময়দানে কিছু মানুষ চেহারার উপর ভর করেও হাঁটবে মহাপ্রলয়ের পর সৃষ্টির পুনর্গঠন ও মানুষের পুনরুত্থানের সময় জগতের অবকাঠামো পরিবর্তন হয়ে যাবে ভূপৃষ্ঠ একটা শুকনো রুটির মতো হবে পুনরুত্থানের দিন মানুষকে সাদা পোড়া মাটি রঙের উদ্ভিদহীন সমতল জমিনে একত্রিত করা হবে যেখানে কোনো আলামত থাকবে না কোনো পদছাপ পাহাড় পর্বত ঘরবাড়ি বৃক্ষরাজি রাস্তাঘাট কোনো কিছুই থাকবে না মানুষ সেদিন পৃথিবীর কিছুই চিনতে সক্ষম হবে না পৃথিবীতে যার বয়স যেমনই হোক এবং মৃত্যুর সময় বয়স যেমনই থাকুক পুনরুত্থানের সময় সবার বয়স একরকম থাকবে সবাই যুবকের মতো হয়ে উঠবে দ্রুত পায়ে রবের নিকট যেতে থাকবে সেদিন বিচারের কাঠগড়া স্থাপন করা হবে পৃথিবীতে যে যা করেছে সব কাজের বিচার হবে মানুষ ভয়ে ও আতঙ্কে উৎকণ্ঠিত হয়ে উঠবে সবাই ইয়া নি করতে থাকবে পরিচিত ও রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধু বান্ধবরাও একে অন্য থেকে পালিয়ে বেড়াবে খুব ভয়াবহ ও বিভীষিকাময় একটা পরিস্থিতির সৃষ্টি হবে তবে নেকাল লোকেরা আল্লাহর পক্ষ থেকে বিশেষ ব্যবস্থাপনায় কিছুটা আরামে থাকবেন এমন ভয়াবহ দিনে আল্লাহর বল আল আমিন আমাদেরকে সেই নেককার লোকদের কাতারে সামিল থাকার তৌফিক দান করুন আমিন মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন কবরের আজাব কি শুধু আত্তর উপরে হবে ও গো কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে কোরআন ও হাদিসের আলোকে জীবন করুন ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন ইসলাম অ্যান্ড লাইফ আলটিমেট পার্থ অফ লাইট